এসএসসির তিন বিষয়ে প্রশ্ন কাঠামো ও নম্বর পরিবর্তন করেছে। আগামী বছরের 2026 এসএসসি ও সমমান পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজনে পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। রোববার ৫ই অক্টোবর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবিরের সই করা এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক অংশে অনুবাদ প্রশ্ন বাতিল করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে ইংলিশে একটা উদ্দীপক থাকতো সেটা হচ্ছে আর আসবে না পরীক্ষায়। আগে এই অংশ অনুবাদের জন্য 10 নম্বর বরাদ্দ ছিল, যা এখন সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ করা হয়েছে। মানে অর্থাৎ আলাদা করে একটা সংবাদ প্রতিবেদন আসবে, সেটার জন্য 10 নম্বর আসবে তোমাদের। ফলে এখন থেকে রচনামূলক অংশে অনুচ্ছেদ রচনা, চিঠিপত্র, সারাংশ সারমর্ম, ভাব সম্প্রসারণ, সংবাদ প্রতিবেদন ও প্রবন্ধ এই 6টি বিভাগ থাকবে। অর্থাৎ তোমাদের যে রচনামূলক অংশ আছে, মানে তোমরা যে লিখিত পরীক্ষাটা দিবা সেখানে হচ্ছে কি কি থাকবে। প্রথমত তোমাদের থাকবে হচ্ছে অনুচ্ছেদ রচনা, তারপর চিঠিপত্র, সারাংশ বা সারমর্ম থাকবে, ভাব সম্প্রসারণ থাকবে, সংবাদ প্রতিবেদন থাকবে ও শেষে রচনা থাকবে। এই 6টি বিভাগ থাকবে। অন্যদিকে ICT বিষয়ে প্রশ্ন কাঠামোয় সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বাদ দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত উত্তরে 10 নম্বর যুক্ত করা হয়েছে বহুনির্বাচন অংশে। অর্থাৎ আগে যে তোমাদের 15টা MCQ ছিল এবং 10টা সংক্ষিপ্ত ছিল, সেই 10টা সংক্ষিপ্ত কিন্তু তোমাদের বাদ দিয়ে দিচ্ছে। এখন টোটালি তোমাদের আসবে হচ্ছে যে 25টা MCQ আসবে। ফলে এখন থেকে বহুনির্বাচন প্রশ্নের জন্য 25 নম্বর বরাদ্দ থাকবে। তথ্য অংশে 25টি বহুনির্বাচনের প্রশ্ন থাকবে এবং ব্যবহারিক অংশে 25 নম্বরের কাজ করতে হবে। যন্ত্র সংযোগ, প্রতিবেদন পূরণ ও মৌখিক পরীক্ষা মিলিয়ে এটি হবে। এছাড়া ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্ন কাঠামোতেও পরিবর্তন আনা হয়েছে। ফিন্যান্স অংশ থেকে 8টি ও ব্যাংকিং অংশ থেকে 7টি সহ মোট 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। এর মধ্যে যে কোনো একটি বিভাগ থেকে অন্তত 4টি প্রশ্ন সহ 10টি উত্তর দিতে হবে। অর্থাৎ তুমি ফিন্যান্স থেকে প্রথমে 4টা দিবা, ব্যাংকিং থেকে 4টা তোমাকে দিতে হবে। টোটাল এই 8টা দেওয়ার পরে বাকি যে দুইটা থাকবে, এই দুইটা তুমি ফিন্যান্স এবং ব্যাংকিং যে কোনো সাইড থেকে দিতে পারবা। অর্থাৎ ধরো তুমি যদি চাও ফিন্যান্স থেকে 5টা দিতে পারো বা ব্যাংকিং থেকে 5টা দিতে পারবা, বা এইভাবে যদি চাও যে আমি ফিন্যান্স থেকে 4টা দিব আর ব্যাংকিং থেকে 6টা দিব, তাও হবে, কিন্তু কমপক্ষে 4টা তোমাকে দিতে হবে একটা বিভাগ থেকে। সৃজনশীল প্রশ্ন 8টি থাকবে, যার মধ্যে 5টি উত্তর দিতে হবে। প্রতিটা অংশ থেকে ন্যূনতম 2টি করে। বহির্নির্বাচন প্রশ্ন থাকবে 30টি, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে 2026 সালের এসএসসি ও সমমান পরীক্ষায় নতুন প্রশ্ন কাঠামো কার্যকর হবে। এছাড়া দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষাও টেস্ট এক্সাম, বাংলা দ্বিতীয় পত্র, ICT এবং ফিন্যান্স ব্যাংকিং এর বিষয়ে প্রশ্ন এই নতুন কাঠামো অনুযায়ী প্রস্তুত করতে হবে। অর্থাৎ তোমাদের যে টেস্ট পরীক্ষাটা হবে সেখানে কিন্তু এই নিয়ম অনুযায়ী প্রশ্ন প্রশ্ন আসবে। বিজ্ঞপ্তিতে বিষয়টি অতীব জরুরি উল্লেখ করে সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও অভিভাবক এবং 2026 সালে পরীক্ষার্থীদের এই নির্দেশনা মেনে চলার অনুরোধ জানানো হয়েছে।